আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, একজন ব্যক্তি তওবা করলে আল্লাহ তাআলা কি তাকে ক্ষমা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র কালামুল্লাহের মধ্যে এ বিষয়ে বলে দিয়েছেন যে ইল্লাল্লাযিনা তাবু, যারা তওবা করে, মিন বাদি যালিকা, এরপর অর্থাৎ অপরাধ করার পর, ওয়া আসলাহু, এবং নিজেকে সংশোধন করে, ফাইন্নাল্লাহ গফুর রহিম, সুতরাং অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াময়। আল্লাহ তাআলা দয়াময় এবং ক্ষমাশীল। আল্লাহ তাআলা অনেক জায়গায় এই কথাগুলো বলে দিয়েছেন এবং এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। সুতরাং একজন ব্যক্তির দ্বারা কোনো গুনাহ হয়ে গেলে সে সাথে সাথে অবশ্যই তওবা করবে এবং তওবা করার জন্য তিনটি শর্ত। একটা হলো সে অতীতে যে গুনাহ করেছে তার জন্য আফসোস করা এবং বর্তমানে তার জন্য আল্লাহ তাআলার কাছে কান্না করা এবং ভবিষ্যতে এমন গুনাহ করবে না এটার দৃঢ় প্রত্যয় বা দৃঢ় প্রতিজ্ঞা করা। যদি তিনটা গুণ নিয়ে অর্থাৎ এই তিনটা বৈশিষ্ট্য যদি তওবার মধ্যে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেবেন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এই ওয়াদা দিয়েছেন। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাংতা বানি যামবি কামাল্লা যামবালাহু, যে ব্যক্তি গুনাহ থেকে তওবা করে যেন তার কোনো গুনাহই নেই। সুতরাং আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন এবং আমাদের অতীতে কোনো গুনাহ হয়ে থাকলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন এবং ভবিষ্যতে যেন গুনাহ আমরা না করি, আমরা যেন কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকটে একজন ইমানদার বান্দা হিসেবে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন।